উনিশশো চৌষট্টি সালে যখন কলকাতায় হিন্দু মুসলিম দাঙ্গা হয়েছিল, সেই সময় নায়ক রাজ রাজ্জাক তার স্ত্রী লক্ষ্মী এবং পুত্র বাপ্পারাজকে সঙ্গে নিয়ে ঢাকায় চলে আসেন। তিনি ওঠেন একটি শরণার্থী ক্যাম্পে। সেখানে উঠেই তিনি চলে যান পরিচালক আব্দুল জব্বার খানের কাছে। আব্দুল জব্বার খান তখন তাকে কমলাপুরে একটি আশি টাকায় একটি ঘর ভাড়া করে দেন। সেখানেই তিনি মাথা গোঁজার ঠাঁই করেন। আব্দুল জব্বার খানই তাকে ইকবাল ফিল্মসের সঙ্গে পরিচয় করিয়ে দেয় এবং কাজের সন্ধান করে দেয়। পরিচালক কামাল আহমেদের উজালা চলচ্চিত্রে সহকারী পরিচালক হিসেবে রাজ্জাক কাজ করা শুরু করেন।